100% পুঁজি ছাড়া, মানে আমি মনে করেন সব জায়গায়, বাংলাদেশ সব জায়গায় একই অবস্থা।
সব জায়গায় কি একই অবস্থা বাংলাদেশের? খালি
মিনিমাম আমার 40,000 টাকা একেবারে সর্বনিম্ন।
মিনিমাম মানে মাত্র 30 টাকা, 25 টাকা, 30 টাকা ধরছে বন্ধুরা, মাত্র 20 টাকা সে লাভ ধরছে।
হ্যাঁ, তো 20 টাকা ধরছি আমি।
আসলে মুরগির ব্যবসায় অনেক লাভ করে, 50 টাকা, 60 টাকা, 40 টাকা পর্যন্ত লাভ করে, সেক্ষেত্রে লাভটা আরও দ্বিগুণ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 40,000 টাকা যদি আমি, হ্যাঁ চলে, হ্যাঁ 40, হ্যাঁ দ্বিগুণ হবে।
তার মানে আপনি 20 টাকা ধরেছেন 40,000 টাকা, যদি 40 টাকা হয় তাহলে এটা হয়ে যাবে 80,000 টাকা।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, সবসময়ের জন্য আমি নতুন নতুন বিজনেস আইডিয়া দিয়ে থাকি, তো তারই পরিপ্রেক্ষিতে আজকে অত্যন্ত একটি লাভজনক ব্যবসা, সেটা হলো মুরগির ব্যবসা। এই ব্যবসাটা অত্যন্ত লাভজনক, কিন্তু আসলে কিভাবে মানুষজন এটা শুরু করবে, কত টাকা লাগবে, এ ব্যাপারে আসলে সম্যক আসলে কোনো কিছুই মানুষের অজানা। তো সেটাই ব্যাপারে জানার জন্য আমি এক ভাইয়ের কাছে চলে আসছি। তো ভাই আসলে এই ব্যাপারে ডিটেলস বলবেন যে কিভাবে আসলে আপনারা এই মুরগির ব্যবসা আপনি করতে পারেন, কত টাকা লাগে, সেটা ব্যাপারে জানার জন্য আমি সোমনাথের কাছে চলে যাবো। সোমনাথ, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম রনি ভাই।
জি শোন ভাই, একটা বিষয় কি, আমার এই চ্যানেলটা আসলে মূলত আসলে নতুন নতুন বিজনেস আইডিয়া ভিত্তিক, কিভাবে আসলে মানুষজন ব্যবসা করবে সেটা আসলে দিক নির্দেশনা পায় না।
হ্যাঁ জি জি জি
তো সেটা জানার জন্য আসলে আমার যে বন্ধুরা আছে তারা এই চ্যানেলটা ভিজিট করে।
জি জি জি
তো মুরগির ব্যবসা সম্পর্কে অনেক লাভজনক আমি আগে জানতাম, কিন্তু আসলে সেরকম কোনো ভালো কোনো মাধ্যম আমি পাই নাই, যার কারণে আমি জানতে পারি নাই। তো আপনার আমি সান্নিধ্য পেয়ে গেলাম। তো আপনি কাইন্ডলি আমাকে বলবেন যে এই যে নতুন উদ্যোক্তারা যদি মুরগির ব্যবসা শুরু করতে চায় সেটা আসলে কিভাবে শুরু করতে পারে, আর আপনার শুরুটা কেমন ছিল সেটা যদি একটু বলতেন।
জি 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 আমি আমার আপনার যেটা বলতে চাই যে আমি একটা কোম্পানি জব করি, গ্লোব এডিবল অয়েলে, রয়্যাল সেফ সয়াবিন।
জি,
দীর্ঘদিন যাবত আমি কোম্পানি চাকরি করি, প্রায় 7-8 বছর বেসরকারি কোম্পানি সার্ভিস দিতেছি। আর এই সার্ভিসের পিছনেই কথা হলো যে চাকরিতে জবাবদিহিতা থাকবে, টাইম সময় বিভিন্ন পরিপ্রেক্ষিতে থাকবে, কিন্তু অনেক দিন ধরে একটা প্ল্যান করতেছি ব্যবসা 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 করবো ব্যবসা করবো, কিন্তু রিস্ক ছাড়া তো কোনো কিছু সম্ভব না। অনেকদিন পরে চিন্তা ভাবনা করার পরে আমার বাসায়, এলাকায় বাসা, সামনে একটা দোকান পেলাম, তখন চিন্তা করলাম যে একটা ব্যবসা করতেই হবে। পরে সিদ্ধান্ত নিলাম যে না, মুরগির ব্যবসা করব। তাই কিছুদিন ধরে মুরগির ব্যবসা, চাকরির পাশাপাশি মুরগির ব্যবসা শুরু করেছি। আমি এই 15 থেকে 16 দিন এই ব্যবসা করি।
আপনার কি এই ব্যাপারে আগে কোনো অভিজ্ঞতা ছিল?
অভিজ্ঞতা ছিল বলতে আমি আরও 1.5-2 বছর আগে কোনো একটা দোকানে 2-4 দিন এরকম কেনা বেচা করছিলাম আর কি, আমার ব্যবসা না অন্যের ব্যবসা।
মানে জাস্ট সেই লোকটা বলছে আপনাকে একটু বসেন, একটু তার কোনো সমস্যার কারণে যে বলছে বন্ধু দেখ তুই,
হ্যাঁ হ্যাঁ, মানে আমার বন্ধুর দোকান ছিল ওইরকম, আমি হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ ও বলছে একটু বস, তুই বস দেখি, এই ওই পরিপ্রেক্ষিতে। তখন ওখানে আমি বসে দেখলাম যে না, ও যে মুরগি কেনে কীভাবে কেনে কীভাবে বিক্রি করে, তখন আমি আইডিয়া নিলাম যে দেখলাম যে না, ও 1 কেজি মুরগি দেখা যায় 100 টাকা কেনে, পার কেজি 100 টাকা কেনে। তা আমি বিক্রি করলাম 100 টাকা কেনে, আবার 130 টাকা বিক্রি করে, পার কেজিতে আমি 30 টাকা সে লাভ করতেছে কম পক্ষে।
আচ্ছা, কমপক্ষে 30-40 টাকা লাভ,
এটা সব ব্যবসায়ী বাজারে যারা হোলসেল বলে পাইকারি বলে, হ্যাঁ হ্যাঁ অনেক একটা জিনিস আছে ব্যবসা হালাল, মানুষ বলে না ব্যবসা হালাল, এইখানে দেখা যায় 1 টাকা মাল কিনে যদি 3 টাকা বিক্রি করে তারপরে ব্যবসা হালাল, এটা কারণ আমি বলে নিতেছি।
এর চেয়ে বেশিও তো নেয় অনেকে। জি, ব্যবসা, জি সমস্যা নেই, জি
এরকম আমি ওই যখন 3-4 দিন তার দোকানদারি করলাম, করার পরে দেখলাম যে না আসলে এটা লাভজনক ব্যবসা।
আচ্ছা,
আমি কিন্তু চাকরিতে পার মান্থ 15-16 হাজার টাকা বেতন পাই, কিন্তু জবাবদিহিতার কোনো শেষ নেই। আমি সকাল 7টায় বাইরেই, 2টা 3টা 4টা 5টা, আবার সন্ধ্যা থেকে আবদ্ধ জীবন, জবাবদিহিতার কোনো শেষ নেই।
মানে একটা বন্দি, একটা আবদ্ধ জীবন, মানে অনেকের উপরে উপরস্থ মানুষের অফিসারের কথা শুনতে হয়,
হ্যাঁ, আমি এখন এই যে মুরগির দোকান নিছি, আমি এই 7-8 দিন ধরে আমার ব্যবসার ভিতরে আমার যে নিজের ব্যক্তিগতভাবে আমি যে কতটা নিজে ফ্রি আর কতটা নিজের ইজি মনে করতেছি, যে আমি নিজেই এটা বুঝতেছি যে আসলে এটা আমার নিজের ব্যবসা।
ফ্রি।
এখানে
মানে এখন আপনার চাকরি চলে গেল বা চাকরি আপনি ছেড়ে দিল, কোনো যায় আসে না, কোনো সমস্যা নেই, খুশি আপনি, খুশি।
হ্যাঁ আমি যদি হ্যাঁ welcome, আমি যদি আমার চাকরি আমি ছেড়েও দিই, হ্যাঁ খুশি যে আমার ফ্যামিলি, আমার এই ব্যবসা থেকে দুইটা ফ্যামিলি চালানো ইনশাল্লাহ কোনো।
এখন এর চেয়ে আগে এখন চাকরিতে যে সময় দেয় সেই সময় আরো বেশি দিলে আরো বেশি উন্নতি করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই এই দোকানটা যদি আমি ওই চাকরির সময়টা যদি এখানে ব্যয় করি, আমি যদি এখানে সকাল 6টায় আসি আর যদি একটা দামে সার্ভিস দিই, তাহলে আল্লাহর রহমতে ওই চাকরির চেয়ে ডাবল ইনকাম করে এখান থেকে কোনো একেবারে 100% সম্ভব, যে এখানে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
জি জি বন্ধুরা, আপনারা আসলে বুঝতে পারলেন যে আমি যে আমার চ্যানেলে চাকরি নয় ব্যবসা কেন আমি দিয়েছি। আসলে চাকরিতে আসলে তেমন বরকত নাই, রহমত নাই, ব্যবসাতে অনেক রহমত বরকত, যেটা সুমন ভাই হারে হারে টের পেয়েছে। তো এখন সুমন ভাই আরেকটা বিষয় হলো, আমার বন্ধুরাও যারা চাকরি করে তারা আসলে খুব ভালো নয়, তারাও ব্যবসা বাণিজ্য করতে চায়। আবার নতুন নতুন যারা আমার চ্যানেলে যারা সার্চ করে, অধিকাংশ হয়তো চাকরিজীবী আছে অথবা কেউ বিদেশগামী বা বিদেশি কষ্টের ভিতরে আছে, তারা আসলে করতে চায়। তা মুরগির ব্যবসাটা একটা ঝামেলাহীন ব্যবসা এবং কোনো রকমের কোনো ঝামেলাই নেই। এখন আমাকে একটু বলেন যে নতুনরা প্রথমে একেবারে প্রথমে শুরু করতে চাইলে তার কোন কোন দিক বিবেচনা আনতে হবে আর কেমন টাকা পয়সা লাগবে, কি কি লাগবে আপনি একটু বলেন। মনে করেন আমি করবো, আমি কিছু জানি না, কি কি লাগবে?
ঝামেলার, হ্যাঁ ঝামেলার দিক বলতে কি রনি ভাই, এটা আমি বলতে চাই যে মনে করেন আমি এই মুরগিতে নূতন উদ্যোক্তা একজন, আমি নূতন ব্যবসা শুরু করছি। আমার যদি কোনো পুঁজি নাও থাকে, আমি যদি শুধু একটা প্লেস মতন, একটা পজিশন মতন, সুন্দর একটা পজিশন লাগবে, যে পজিশনে বুঝতে হবে যে না এখানে জনসমাগম আছে, লোকজনের একটা ভিড় আছে, না এখানে একটা বাজারের কোয়ালিটি আছে, তাহলে মনে করেন পুঁজি ছাড়াই ব্যবসা করা সম্ভব।
জি
যে আমি যদি মনে করি এখন 5জন ডিস্ট্রিবিউটরের কাছেও যদি এই মুরগি ডিস্ট্রিবিউটরের কাছে আমি ফোন দিয়ে বলি আমার 2 মণ মুরগি লাগবে, মনে করেন আমার আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে আমার ঘরে মুরগি পৌঁছেই যাবে। আমি তার মুরগি বিক্রি করেই তাকে টাকা দেবো, ঠিক আছে।
মানে শুনবে একটা ব্যাপার আমার ক্লিয়ার করা আমার বন্ধুদের উদ্দেশ্যে, এই ব্যবসা যদি কেউ মোটামুটি প্লেস নেই, কেউ দোকানটা দিতে পারে, এই ব্যবসা পুঁজি ছাড়া করতে পারে সে ইচ্ছা করে।
100% পুঁজি ছাড়া, মানে আমি মনে করেন সব জায়গায়, বাংলাদেশ সব জায়গায় একই অবস্থা মনে করেন।
সব জায়গায় কি একই অবস্থা বাংলাদেশের খালি পুঁজি ছাড়া ব্যবসা?
হ্যাঁ, আর আমি যদি মনে করেন যে দুইজন আপনারে মুরগি দেওয়ার জন্য আমার দোকানে মনে করেন দুই একজন পাইকার প্রতিদিন যে ভাই আমার মুরগিটা আপনি বেচেন ভাই, বেশি আপনি আমার টাকা দেন ভাই, ঠিক আছে।
আচ্ছা
কারণ ফার্মালারা মুরগি দেওয়ার জায়গা পাইতেছে না, যে দোকান পাইলে মুরগি দেয়, কারণ ওরা চিন্তা করে যে দোকান যে দিতেছে ও টাকা মানে আমার বাসার টাকা, যে দোকান ফুলে ফালাই দিয়ে যাইতেছে না, টাকা ও দেবি, কারণ একটা দোকান অস্থায়ী জন্য না, স্থায়ী জন্যই দেয়।
আচ্ছা আচ্ছা
এজন্য ওই ফার্মালারা চিন্তা করে যে না আসলে আমার এই 1 টাকা 5টা 2টা এই জায়গা মুরগি ও জায়গা না হয় আমরা একটা দোকানে দিই, প্রচুর মধ্যে একটা দোকানে দিই, তাহলে দেখা যায় আমি চিন্তা মধ্যে সপ্তাহে যে টাকা আনবো, 2 দিন পর যে টাকা আনবো, আমার মুরগি বিক্রি করে আমার টাকা দেবে, ও লাভবান হবে।
আচ্ছা
এটাই ভাই ব্যবসা মনে করেন।
এখন আমাকে একটু বলেন, একেবারে নতুনরা যারা, তারা মানে প্রথমে তো আপনি বলেন কোনো পুঁজি লাগে না, কোনো পুঁজি কিছুই লাগবে না, কিন্তু তার সেট আপটা কি কি লাগবে, কি কি জিনিস লাগবে?
সেট আপটা বলতে কি ভাই, মনে করেন হ্যাঁ অবশ্যই মনে করেন পুঁজি লাগে না বলতে ভালো একটা পজিশনে একটা ঘর নিতে গেলে ওই ঘর মালিকের তো আর আমার রিলেটিভ কেউ না, তার সাথে একটা কন্ট্যাক্ট আসতে হবে, একটা ডিট করতে হবে, হয়তো একটা ডিটে তাই একটা অ্যাডভান্স চাবে ঘরের পজিশন বুঝে, ওই ঘরের অ্যাডভান্সটা, অ্যাডভান্স মানে ওই টাকাটা তো আমার, টাকাটা হয়তো আমি তাকে দিলাম, আমি যে না ঘর ছাড়িয়ে দিলাম, একটা কন্ট্যাক্ট থাকে।
কিছু খরচ তো তার আছে দরকার। না না, জি জি। আর সুমন ভাই, এটা তো পুঁজি আছে, কিন্তু আমার পুঁজি ছাড়া বলতে এটা কাঁচামালটা পুঁজি ছাড়া, আপনি যে জিনিসটা নিয়ে ব্যবসা করবেন সেটা পণ্যটা, হ্যাঁ সেটা পুঁজি ছাড়া, কিন্তু অন্য আনুষঙ্গিক তো সবটাই লাগে।
হ্যাঁ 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 পণ্যটা যেটা আমি যেটা দিয়ে লাভবান হমু ওইটা আমার পুঁজি ছাড়া, কিন্তু আনুষঙ্গিকটা তো আমারই কিনতে হবে।
আচ্ছা, সেটা আমি যাচ্ছি না, কারণ এক এক জায়গায় এক এক রকম টাকা লাগতে পারে এক, কিন্তু আর কি মেশিনপত্র কি কি লাগে
হুম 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 জি জি জি। মেশিন বলতে বেশি ভালো হয় মনে করেন আমার বাসায়, আমার মনে করেন আমার ঘরে ড্রেসিং মেশিন আছে, অ্যান্ড এই ড্রেসিং মেশিন আছে বিধে আমার বেচা কিনাটা অনেক ভালো।
ড্রেসিং মেশিন। আচ্ছা আচ্ছা, প্রথমে একটা লোকের কি ড্রেসিং মেশিন দরকার নেই?
ড্রেসিং মেশিনটা থাকলে সুবিধা কি, মনে করেন কাস্টমার যদি আমার 50 দৈনিক যদি 40টা কাস্টমার হয়, তা 40টা কাস্টমারই আমার আয়ত্তের ভিতরে রাখা সম্ভব। কারণ এটা মনে করেন একটা নতুন মেশিন 25 থেকে 25 হাজার টাকায় আনা যায়, হ্যাঁ আরও কম দামে আছে।
আচ্ছা, এটার দাম কত ভাই? আর আরো কম দামে আছে
আমি সেকেন্ড হ্যান্ড কিনছি মনে করেন 8,000 টাকা আমি এই মেশিনটা কিনছি।
সেকেন্ড হ্যান্ড। আচ্ছা, 8,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ মানে আমি মনে করেন এই ঘরটা রাখছি এমনই অবস্থা যে আল্লাহ যারা ভালো পায় সব দিকেই পায়, তাই আমি ঘরটা রাখছি মনে করেন একজনের ঘরটা তৈরি করা মুরগির ঘরই ছিল, সে সাইডে গেছে, তার ঘর সহ আমি অল্প পুঁজিতেই মনে করেন অল্প পুঁজিতেই মেশিনপত্র যা ছিল আসবাবপত্র সামগ্রী সব আমি কিনে রাখছি।
জি জি, আচ্ছা,
আমি শুধু কাঁচামাল টাইম না তারা দোকানদার দিকে আমি ওই উপরেই হ্যাঁ রেডি পেয়েছি আমি এই।
আপনি সব রেডি পাইছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আমাকে তাহলে এই মেশিনটা লাগে, আর কোনো কিছুই লাগে না তার, আর কিছু লাগে?
হ্যাঁ ওই মেশিনটা লাগবে, আর মনে করেন হ্যাঁ ওই একটা এই যে গরম পানির জন্য একটা গ্যাসের চুলা লাগবে, একটা সিলিন্ডার লাগবে।
আচ্ছা আচ্ছা, বলিং করার জন্য। আচ্ছা,
এগুলোও মনে করেন এই যে আমার সামনে দোকান আছে একটা, আমার গ্যাস যদি এখনও শেষ হয়ে যায় আমি এখন চাইলে আমার গ্যাস এখানে পৌঁছেই যাবে।
জি জি, সাথে সাথে,
হ্যাঁ আমি আমার যদি পুঁজিতে সমস্যা থাকে, কারণ আমি একটা দোকানদার যখন হব ওই বাজারটার ভিতর, তখন আমি বাজারে একটা সদস্য হয়ে যাই।
জি জি,
আমার সুযোগ সুবিধা ওই বাজারের যারা আছে আশেপাশে সভাপতি সেক্রেটারি থাকে, বাজার কমিটি আছে, তারা আমার বিভিন্নভাবে সহযোগিতা করে যে না তুমি যেভাবে হোক সফল হওয়ার চেষ্টা করো, বিভিন্নভাবে সাপোর্ট দেয়।
আচ্ছা আচ্ছা,
এটা মানে একটা পরিবারের ভিতর ঢুকলে সবাই চায় যে আমরা পরিবার একত্রভাবে কীভাবে থাকবো, এই চেষ্টা সবাই করে।
যাক, তাহলে আপনি এই সেটআপটা বলেন, এই সেটআপ ছাড়া আর কিছু লাগে না।
না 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 এখানে হ্যাঁ ব্যবসাটা ট্রেন পরিষেবার ট্রেন না, আর কিছুই লাগে না।
আর আপনার ব্যবসা করতে হলে একটা ট্রেড লাইসেন্স লাগবে, এই তো, আর কিছু না। আচ্ছা, সব কিছু শেষে এরা সব দোকান করলো, মুরগি তুললো, সব কিছু তুললো, তো সবার শেষে একটা প্রশ্ন আসে যে ইনকামের প্রশ্নটা। এখন এই যে আপনি বললেন যে এইভাবে যদি তারা বিনা পুঁজিতে ব্যবসাটা করে, এইভাবে যা কিছু করে মুরগি ইয়া করে, তার কেমন মাসে আয় হতে পারে?
আমি ভাইয়া আমি যেটা আপনি বলতে চাই যে আমি আমার এখানে আবার যেমন কারণ 10,000 টাকা সেলস আছে, যেমন আগামীকালকে শুক্রবার আমার 12 থেকে 14 হাজার টাকা সেলস হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো একটা মিডিয়াম জায়গা বিষয়, কিন্তু যেখানে প্রচুর লোকালয় বেশি, অনেক মানুষ থাকে, সেখানে তো সেটা আরো বেশি।
তাহলে হ্যাঁ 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 এটা তো আমার সেখানে বাজারে সদরে মনে করেন এই সদরে যারা দোকানদার আছে তারা দৈনিক মনে করেন 15 মণ 20 মণ মুরগি বেচে।
15 মণ 20 মণ।
হ্যাঁ 15 মণ 20 মণ মুরগি বেচে মানে মনে করেন সে পার কেজি যদি 30 টাকা ইনকাম করে, মনে 12,000 1200 টাকা ইনকাম করে, তাই 20 মণ মুরগি বেচতে সে কত টাকা ইনকাম করে?
আচ্ছা
30,000 35,000 টাকা পার ডে দৈনিক ইনকাম করে।
আচ্ছা,
তাই আমি এখানে যদি মাসে আমি সর্বনিম্ন আমি হ্যাঁ গ্রাম্য অঞ্চল আমি বলি আমারটাই যে আমি যদি সর্বনিম্ন 2 লক্ষ টাকা সেলস করি, যেটা আমি বলছি 6,500 টাকা পার ডে এভারেজ, যেটা আমি যদি 2 লক্ষ টাকা সেলস করতে পারি এখানে, তাহলে আমার মিনিমাম আমার 40,000 টাকা একেবারে সর্বনিম্ন।
আপনি মোটামুটি অতটা লোকালয় না, কিন্তু এই হিসেবে আপনি বলেন। আচ্ছা আচ্ছা, মিনিমাম মানে মাত্র 30 টাকা, 25 টাকা, 30 টাকা ধরছে বন্ধুরা, মাত্র 20 টাকা সে লাভ ধরছে।
হ্যাঁ, তো 20 টাকা ধরছি আমি।
আসলে মুরগির ব্যবসায় অনেক লাভ করে, 50 টাকা, 60 টাকা, 40 টাকা পর্যন্ত লাভ করে, সেক্ষেত্রে লাভটা আরো দ্বিগুণ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 40,000 টাকা যদি আমি হ্যাঁ চলে, হ্যাঁ 40, হ্যাঁ দ্বিগুণ হবে।
তার মানে আপনি 20 টাকা ধরেছেন 40,000 টাকা, যদি 40 টাকা হয় তাহলে এটা হয়ে যাবে 80,000 টাকা।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা,
তা এটা থেকে আমার খরচ বলতে আমি নিজে যদি সার্ভিস দিই তাহলে তো ওইটা আমার কস্টিং। আমি যদি দোকানে একজন কর্মচারী রাখি, যে আমি পারতেছি না একজন কর্মচারী রাখছি, তারে আমি 10,000 টাকা দিলাম বেতন।
জি জি জি,
আনুষঙ্গিক আমি যদি আমার যদি 20,000 খরচ দেয়, আমার পার মান্থ বিনে পুঁজিতে আমি এখান থেকে 2 লাখ টাকা সেলসে 20,000 টাকা আমি বাসায় নিতে পারতেছি, টেনশন ফ্রি, একেবারে নিট লাভ।
একেবারে
এটা নিট লাভ আমার, এখানে কোনো টেনশন লাগবে না।
জি জি
এখানে কর্মচারী থাকবে দোকানে, খরচ থাকবে, সব কিছু আনুষঙ্গিক বাদ দিয়ে আমি 20,000 টাকা বাসায় নিয়ে ইনশাল্লাহ।
জি। বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে চমৎকার একটি ব্যবসা, যে ব্যবসা কোনো ঝঞ্ঝাট নেই, কোনো একবার নির্ঝঞ্ঝাটভাবে আপনারা কিন্তু ব্যবসা করতে পারেন। সিস্টেমটা সুমন ভাই বললো, সুমন ভাই কিন্তু আসলে একেবারে ডিটেলস আপনাকে ব্যাখ্যা করলো।